রাত প্রায় এগারোটা বাজে। গ্রামে বিদ্যুৎ নেই, আকাশ ভরা তারা। পুরনো কাঠের টেবিলে বসে এক বৃদ্ধ চিঠি লিখছেন। তার নাম আব্দুল করিম, বয়স প্রায় সত্তর। চোখে চশমা কাঁপছে, কিন্তু হাতের কলম থামছে না। চিঠিটা তিনি লিখছেন তার নাতি রাফসানের উদ্দেশ্যে, যে শহরে পড়ে আর খুব কম গ্রামে আসে। চিঠিতে করিম লিখলেন, প্রিয় রাফসান, মনে রেখো, টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু মায়ের দোয়া আর ভালোবাসা কেনা যায় না। মানুষের সাথে ভালো ব্যবহার করবে, কারণ মানুষই তোমার আসল সম্পদ। আর ব্যর্থতাকে ভয় পেও না, কারণ সেটাই তোমাকে সফল হতে শেখাবে। চিঠির শেষে লিখলেন, আমি হয়তো তোমার সামনে থাকব না, কিন্তু আমার দোয়া সব সময় তোমার সঙ্গে থাকবে। চিঠি শেষ করে তিনি টেবিলের ওপর রাখলেন। তারপর মসজিদের আজানের মতো নরম এক সুরে কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন। পরদিন সকালে রাফসান শহর থেকে হঠাৎ গ্রামে এলো। দরজা খুলেই টেবিলের ওপর সেই চিঠি দেখতে পেল। দৌড়ে এসে পড়ল দাদুর পাশে, কিন্তু করিম তখন আর জীবিত নেই। রাফসান কান্না চেপে চিঠিটা বুকে জড়িয়ে নিল। সে বুঝল, এই চিঠি তার জীবনের দিক নির্দেশনা। শহরে ফিরে গিয়ে সে প্রতিজ্ঞা করল, দাদুর শেখানো কথাগুলোই হবে তার পথ চলার আলো।